আপনি কি প্রায়শই বুক জ্বালা, পেট ফাঁপা বা টক ঢেঁকুরের সমস্যায় ভুগছেন? অফিসে কাজের সময় হঠাৎ অস্বস্তি, রাতে ঘুম ভেঙে যাওয়া বা খাবার পর পেট ভারী লাগা, এইসব কি আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই সমস্যায় ভোগেন, কারণ আধুনিক জীবনের অনিয়মিত খাবার, জাঙ্ক ফুড আর মানসিক চাপ, এইসব আমাদের পেটের শত্রুতা হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় বোঝাবো অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের আসল কী, কেন হয়, কিভাবে চিনবেন আর সবচেয়ে জরুরি কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করবেন। চলুন প্রথমে দেখি অ্যাসিডিটি হলে কি কি হয়। খাবারের পর বুক জ্বালা বা গলা জ্বালা পর্যন্ত টক টক ভাব আসা, ঘন ঘন ঢেঁকুর ওঠা, পেট ফাঁপা থাকা বা ভারী লাগা, কখনো কখনো মাথা ব্যথা বা ভারী বমি বমি ভাব আসা। অনেকে বলেন, ডাক্তারবাবু, মনে হয় পেটের ভিতরে আগুন জ্বলছে। এই অনুভূতিটাই হচ্ছে অ্যাসিডিটির ক্লান্তিক উপসর্গ। কেন হয়? এবার প্রশ্ন, এটা হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। আমাদের পাকস্থলী খাবার হজম করার জন্য প্রাকৃতিকভাবে অ্যাসিডিটি তৈরি হয়, কিন্তু যখন অ্যাসিডিটি বেশি হয়ে যায় বা খাবার ঠিক মতন হজম হয় না, তখনই তৈরি হয় অ্যাসিডিটি। এর কিছু সময় কারণ হচ্ছে অনিয়মিত খাবার, সকালের নাস্তা বা ব্রেকফাস্ট বা রাতের খাবার, অতিরিক্ত ঝাল, তেল, মশলা খাবার, অতিরিক্ত চা, কফি বা সফট ড্রিঙ্কস, খাওয়ার পরে শুয়ে পড়া বা ভারী ব্যায়াম করা, মানসিক চাপ বা টেনশান, ধূমপান ও অ্যালকোহল। এগুলো আমাদের পেটের স্বাভাবিক রিদম নষ্ট করে দেয়, ফলে অ্যাসিডিটি তৈরি হয় বা গ্যাস তৈরি হয়। একটা সহজ উদাহরণ দিই, ভাবুন তো আপনার পাকস্থলী একটা প্রেশার কুকারের মতন। খাবার গেলে হজমের জন্য ভেতরে গরম হয়। যদি ঢাকনা খুলে টাইট হয় আর যার ভেতরে অতিরিক্ত চাপ জমে, তাহলে কি হয়? সেই চাপ বের হওয়ার মতন রাস্তা খুঁজে নেয়, ঢেঁকুর, বুক জ্বালা বা গ্যাসের আকারের মতন। অ্যাসিডিটি হলো ঠিক সেই অতিরিক্ত চাপের ফল। অনেকেই বলেন, ডাক্তার, সকালে অফিসে দেরি হয় বলে নাস্তা বাদ দিই, দুপুরের ফাস্টফুড খাই, রাতে ভারী খাবার খেয়ে ঘুমাই, এরপরেই হয় বুক জ্বালা শুরু। হ্যাঁ, এটা খুব সাধারণ সমস্যা। আরও অনেকে বলেন, পরীক্ষার আগে টেনশান থাকলে পেট জ্বালা করে। এই কথাগুলি শুনে আপনি কি ভাবেন, আরে এ তো আমার সমস্যা? তাহলে বুঝবেন কি আপনি একা নন। চিনে নিন কীভাবে। অ্যাসিডিটির উপসর্গ সাধারণত বুক জ্বালা, টক ঢেঁকুর, পেট ফাঁপা এইসব ইত্যাদি। কিন্তু যদি বারবার বমি হয়, খাবার নামতে কষ্ট হয় অথবা হঠাৎ ওজন কমে যায়, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এগুলির জন্য অন্য রোগও হতে পারে। সাবধান আছে। ভালো খাবার হলো অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক এমন কোনো অসুখ নয় আর যার সমাধান নেই। সঠিক অভ্যাস করলে, খাবারের পরিবর্তন আনলে আর একটু সচেতন হলে এই সমস্যা নিয়ন্ত্রণে আনা যায়। প্রয়োজনে ওষুধ আছে, তবে সবচেয়ে বড় ওষুধ হচ্ছে লাইফস্টাইল পরিবর্তন। এইবার আসুন জেনে নিই সহজ কিছু টিপস, যেগুলি প্রতিদিন মানলে অ্যাসিডিটি অনেকটাই কমে যাবে। সময় মতন খাবার খান, নাস্তা বা ব্রেকফাস্ট বাদ দেবেন না, রাতের খাবার একদম দেরি করবেন না, আটটা থেকে নটার মধ্যে খেয়ে নিন। ঝাল, তেল, মশলা কমান, বিশেষ করে ফাস্টফুড বা ভাজা পোড়া চা চপ, বেগুনি ইত্যাদি। চা, কফি ও সফট ড্রিঙ্কসের সীমা সীমিত করুন। খাবার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, অন্তত আধা ঘন্টা হাঁটুন। মানসিক চাপ কমান, মেডিটেশান, হালকা ব্যায়াম কাজে দেবে। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। বেশি করে জল খান। খালি পেটে ঠান্ডা জল না খেয়ে দিনের মধ্যে ধীরে ধীরে খান। অল্প করে বারবার খান, একসাথে অনেক খাবেন না। এইসব মানলে দেখবেন ধীরে ধীরে বুক জ্বালা, ঢেঁকুর, অস্বস্তি কমতে শুরু করবে। তাহলে এটাই হলো আমাদের আজকের আলোচনা। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক একেবারে সাধারণ একটা সমস্যা, কিন্তু অবহেলা করলে অতিরিক্ত হয়ে যেতে পারে। কিন্তু মনে রাখবেন, একটা সময় আছে, আপনার হাতে আছে এটা সমাধান। সময় তো খাবার, স্বাস্থ্যকর অভ্যাস আর সচেতন হন। নিজের শরীরকে ভালোবাসুন, নিয়ম মেনে চলুন। অ্যাসিডিটি আর গ্যাস্ট্রিক আপনাকে বিরক্ত করতে পারবে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আরেকজনের প্রাণ বেঁচে যেতে পারে, আরেকজনের জীবন দান হতে পারে।